আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তীব্র গরমের পরে আমরা আল্লাহর রহমত পেয়েছি বৃষ্টিতে, সো একটু ঠান্ডা ওয়েদারে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম গরুর মাংসের রেসিপি। এখানে দেখতেই পাচ্ছেন আমি পুরো রেসিপিটা আমি প্রেশার কুকারে তৈরি করব। আমি এখানে অলরেডি মাংস নিয়ে নিয়েছি, ধুয়ে রেখেছিলাম। তার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আস্ত পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখানে আমি নিয়েছি আদা পেস্ট 2 টেবিল চামচ, রসুন পেস্ট 2 টেবিল চামচ। এরপরে আমি আস্ত গরম মশলা নিয়েছি কয়েকটা, সো এর মধ্যে দিয়েছি। এরপর আমি 2-3টা তেজপাতা দিয়েছি। তারপরে আমি 2টা টমেটো পেস্ট করে রেখেছিলাম, আমি 4 টেবিল চামচ টমেটো পেস্ট দিচ্ছি এখানে। তারপর আমি এখানে অ্যাড করব গোড়া মরিচের গুঁড়া 2 টেবিল চামচের মতো, আর 1.5 টেবিল চামচের মতো আমি এখানে ইউজ করব হলুদের গুঁড়া। এরপর আমি এখানে ইউজ করব হাফ কাপ পরিমাণ তেল। এখানে আমি রাইস ব্র্যান্ড অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে রাখছি জিরা আর ধনিয়া গুঁড়া। এটা আমি নিজের তেলে বাসায় তৈরি করে নিয়েছি। আর একটা গরম মশলা আমি ইউজ করছি, এটা আমি নিজে হাতে তৈরি করা। এটা বিভিন্ন মশলা আমি একসাথে করেই তৈরি করেছি। দেন এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমি সমস্ত মশলা আর মাংসটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, খুব ভালো করে, যাতে মশলাটা মাংসের মধ্যে ভালো করে মাখানো হয় সেদিকে খেয়াল রাখবেন। দেন তারপরে আমি গরম পানি করে রেখেছিলাম এক্সট্রা। সো তারপর আমি এখানে কিছু আলু টুকরা করে কেটে রেখেছিলাম। আমার গরুর মাংসে আলু ছাড়া যেন চলে না। দেন আস্ত কিছু কাঁচামরিচ দিয়েছি। তারপর আমি গরম পানি অ্যাড করব। এখানে আমি আগে থেকে যেটা করে রেখেছিলাম, আমি এখানে 2 কাপ মতো গরম পানি অ্যাড করেছি। এরপর আমি আমার চুলা অন করে আমি আমার প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে আমি এটা 7 থেকে 8টা, ইনফ্যাক্ট 9টা সিটি দিব।
দেন তারপরে এটা আমি দেখতে পাচ্ছেন মিডিয়াম আঁচে আছে, বেশি জোরে দেয়নি। তারপরে সিটি অলরেডি চলছে। এটা তৈরি হতে মিনিমাম 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে। ফ্যাক্ট আমার যখন 7 থেকে 8টা 9টা সিটি দেওয়ার পর আমি ভাপটা সরিয়ে এখন আপনাদের আমি দেখাবো আমার মাংসটা অলমোস্ট রেডি হয়ে গেছে। ইনফ্যাক্ট এতটা সফট হয়েছে প্রেশার কুকার, এই কারণে আমি অলওয়েজ রান্না করি, আমার সময়টাও কম যায়, ইনফ্যাক্ট মজাও হয়। সো দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে পরিবেশন করেছি, কি সুন্দর কালার এসেছে। ইনফ্যাক্ট খেতেও অনেক মজা হয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এই গরমে আপনাদের মাঝে রান্না শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আল্লাহ।